Hello everyone, আমি পৌলমী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পৌলমিজ আড্ডায়। হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। আজকের দিন ছুটি কাটান, মজা করুন, দেশভক্তি করুন। দেখুন বসে বসে প্যারেড। আমার আমার ছোটোবেলার কথা মনে হয়, আমরা ছোটোবেলা ঘুম থেকে উঠেই কাজ ছিল যে এই আজকের দিনের প্যারেডটা কোনোভাবে মিস করা যায় না। যাই হোক, বাট আজকের দিনটা আমাদের জন্য খুব একটা হ্যাপি দিন না এই কারণে, because আজকের দিন কয়েক বছর আগে সৌম্য তার মাকে হারিয়েছিল এই দিনে, সো এটার একটা ব্যাপার আছে। যাই হোক, লাইফ গোজ অন, হ্যাঁ চলছে, চলতে হবে, চলছে, আমরাও একদিন না একদিন চলে যাব। এই যতদিন আছি ভালো করে থাকাটা দরকার। ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমরা ইংলিশ ডেটটাতে উদযাপন করি না, আমরা মানে বাংলা ডেট অনুসারে তিথি হিসাবে দেই, পুজো করে থাকি, তো সেদিন করা হবে। ওটা তিথি ওয়াইজ I think ফেব্রুয়ারির চার তারিখ পড়ছে ডেট। আর আজকে জাস্ট একটু মালা পরিয়ে দেবে ওইটুকুই। প্লাস আমাদের মধ্যে এরকম নিয়ম নেই যে সামনে খাওয়া দিতে হয়, তো তার জন্য ওটাও আমরা কিছুই করছি না। এই যে এখানে আমাদের সোসাইটির প্রোগ্রাম চলছে, এটা হচ্ছে আমাদের সোসাইটির প্লেগ্রাউন্ড, কিন্তু আমরা কেউই যাইনি ওখানে। সবই কালকে পিকু যেহেতু টায়ার্ড ছিল তো ওকেও ঘুমাতে দেওয়া হলো, আমারও এডিটিং বাকি ছিল তো ওগুলো শেষ করলাম। প্লাস সৌম্য আজকে দেরিতে উঠেছে বেচারা, ছুটি পায় অনেক দিনে, নাহলে তো সেই নাইলে তো সেই সকাল সকাল উঠে ঠাকুর ঠাকুর দিয়ে যায়, তো অনেক সব ভোরে উঠে যায়। এই যে দুজন বসে আছে, আর দেখুন সোয়েটার দেখে বোঝা যাচ্ছে যে ঠান্ডা পড়েছে। এখানে রিপাবলিক ডে প্যারেডের অপেক্ষায় আছি আমরা। পিকুকে বোঝালে টোয়েন্টি সিক্সথ জানুয়ারির ইম্পর্টেন্স?
এখন ওর পেটে খিদে আছে, এখন কোনো কিছুর ইম্পর্টেন্স নেই, শুধু খাওয়ার ইম্পর্টেন্স আছে।
এই যে পিকুর খাওয়া ঠান্ডা হচ্ছে এখানে। এই গুতুস, ও গুতুস, কি করছো? এই যে এই যে এটা হচ্ছে ওর খিদে পেলে পরে এই রূপ হয়। এটা শুধু ওর না, এটা ওর পাপারও হয়, এটা ওর মারও হয়, সবারই হয়। এটা হচ্ছে আমাদের খানদানি বিমারি। আর আজকে আমার যেহেতু একটু জ্বর জ্বর করছে, তো এই যে দাঁড়ান দেখাচ্ছি আজকের ব্রেকফাস্ট কি আমাদের। এটা হচ্ছে আলু পরাঠা, ফ্রোজেন রাখ ফ্রিজে রাখা থাকে, তো এটা সোমবার আমি গরম করে, জাস্ট এটাকে গরম করতে হয়, তেল টেল কিছুই দিতে হয় না, গরম করে খেয়ে নেব। এই যে এরকম থাকে, এটাকে জাস্ট তাওয়াতে দিয়ে একটু চেপে চেপে করতে হয় বাস, তেল টেল কিছুই দিতে হয় না। এই যে এরকম ভাবে দেখুন হয়ে গেল প্রায়। আমি পিকুকেও এটা একবার দিয়েছিলাম, কিছু ক্ষতি হয়নি। আমার মনে হয় না খুব একটা খারাপ বলে, কারণ বাচ্চার পেটে যদি স্যুট করছে খুব একটা খারাপ জিনিস হবে না। আশীর্বাদেরটাই আমি আনি, ইজি হয়, শর্টকাট। এই যে আপনাদেরকে দেখাবার জন্য হাফ করলাম, দেখুন ভেতরে স্টাফিংয়ে ভরা। এটা সৌম্যর জন্য, ও সস দিয়ে খাবে।
ফ্রোজেন
এদিকে চলছে আমার ব্লগ। পিকু দেখুন এই যে মাটিতে বসে প্রায় দেখছে, সৌম্য খেয়ে খেয়ে দেখছে। আর এটা হচ্ছে আমার আচার দেওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে একটু টিভি দেখে চলে এসেছি রান্নাঘরে। শরীরটা একদমই ভালো লাগছে না, হালকা ফুলকা জ্বর আছেও মনে হচ্ছে। যাই হোক, কি রান্না করি দেখি, বিশেষ কিছু রান্না করব না, রান্না বান্না করতে ইচ্ছা করছে না। একটা হয় না জ্বর জ্বর ভাব হলে একটা ঠান্ডা ঠান্ডা শিনশিন ভাব হতে থাকে, তো এই হচ্ছে। কিন্তু আমি রান্না না করলে আর কি, রান্না করার তো নেইও কেউ, পিকুর জন্য তো অন্তত রান্না করতে হবে আর কি। তো দেখি, অবশেষে ডিসাইড করলাম যে শাক করব আর মাছের ঝোল করব। তাও আবার পাবদা মাছ আর কই মাছ দুটোই একটু একটু রয়েছে। এবার সৌম্য কই মাছ খায় না, ইনফ্যাক্ট ওর কই মাছের গন্ধেই সমস্যা। তো দুটো আলাদা করে তরকারি করতে হবে, নাহলে একসাথে মিলেমিশে কিছু একটা করে রেখে দিতাম। এই যে শাক কেটে নিয়েছি, তার সাথে দেব হচ্ছে কড়াইশুঁটি আর রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করব। আর মাছের ঝোল তো মাছের ঝোল নর্মাল, আজকে রান্নাবান্না দেখাচ্ছি না। রাত্রিবেলা ভাবছি যে খিচুড়ি করে নেব, দেখি রাত্রিটা রাত্রিবেলা দেখা যাবে, শরীরের উপর ডিপেন্ড করে আদৌ বিছানা থেকে উঠতে পারি কি না, কারণ মাথায় ভীষণ ব্যথা হচ্ছে আর জ্বর জ্বর ফিলিংটাও হচ্ছে। যাই হোক, হালকা হালকা টেম্পারেচার আছেও। আর সবচাইতে বড় কথা হচ্ছে আবার ও তারপর আবার ভিডিও আরও ওইদিকে, আর এদিকে ল্যাপটপও খুলে রাখা। ল্যাপটপ যেহেতু ওয়ান ফিফটিনে আমার শর্টস শিডিউল করা থাকে, তো ওটারও এডিটিং বাকি রয়েছে, ওটাও করব। দেখি
ফ্লাওয়ার পাই তাই শেষ হয়ে গেছে সাদা ফ্লাওয়ার।
আজকে
ওঠানো যাই মুখে ওয়াকবেল।
সৌম্য নিয়ে এসছে জিনিস। ইয়া, আমার তেল ফুরিয়ে গেছিলো সেদিন, পিকু আমার হাফ বটল তেল ফেলে দিয়েছিল আসলে মাটিতে, তো ওটা তো আর তুলতে পারিনি, ওই শেষ হয়ে গেছে। আর পিকুর পেডিয়াশিওর থেপলা আর এক প্যাকেট পেয়েছে, নিয়ে এসছে, এটা পিকুর ফেভারিট। দেখবেন রিয়াকশন, দাঁড়া দেখাচ্ছি। এত টাইট থেপলা দেখে রিয়াকশন। পিকু দেখো পাপা কি নিয়ে এসছে।
কি এটা? হুম, গ্লাসের জলটা শেষ হলো কি?
মাথায় বডি উঠে গেল।
হ্যাঁ, এই যে বসে বসে ডোনাল্ড গুফি দেখছে, চালিয়ে দেওয়া হয়েছে।
বডি মাথায় বডি।
তাহলে আজকে আর আমাকে কাজ করতে দিচ্ছে না, বাড়িতে পেয়েছে না। সৌম্য যেদিন বাড়িতে থাকে সেদিন ও একটু আলাদা মুডেই চলে যায়, অন্য সময় আমার সাথে একটু সুন্দরভাবে থাকে। সৌম্যকে দেখলে ওভার এক্সাইটেড হয়ে যায়, বুঝে উঠতে পারে না কি করবে কি না। আর আমার পেছন পেছন লাগছে, কাজ ফাজ করতে দিচ্ছে না, তাই ওকে একটু টিভি চালিয়ে দিলাম, দেখুক বসে বসে। প্লাস ছুটিও আজকে, কী বা করবে। ওদিকে পার্কে ওকে নিয়ে যাওয়া যাচ্ছে না, এখানে সোসাইটির প্রোগ্রাম চলছে, খেলাধুলো চলছে, টাগ অফ ওয়ার, তো তার জন্য আর টিভি চালিয়ে দিলাম, কি আর করবে বসে বসে ছুটির দিন। কি একটু পর বসিয়ে হোমওয়ার্ক করাবে সৌম্য। তো মেনু এই যে পালং শাক, মটরশুঁটি, রসুন, শুকনো লঙ্কা দিয়ে করেছি। এখানে আমার দু টুকরো কই মাছ, জাস্ট আদা পেঁয়াজ বাটা দিয়ে করেছি। আর এটা সৌম্য আর পিকুর পাবদা মাছের ঝোল, এটা ঝোলই, জাস্ট হালকা পেঁয়াজ দিয়েছি, দিয়ে ঝোল, পাতলা ঝোল। গুড ইভিনিং সবাইকে। শরীরের আপডেট হচ্ছে অনেকটা বেটার লাগছে। আর এই যে মাখানা বুড়ি অনেকদিন পর মাখানা নিয়ে বসেছে, মাঝে কিছুদিন গ্যাপ ছিল। এই ঘরে পেঁয়াজ ফুরিয়ে গেছে, তো সৌম্য এখন গেছে পেঁয়াজ নিয়ে আসতে, পেঁয়াজ নিয়ে এলে খিচুড়ি বসাবো। একটু বেটার ফিল হচ্ছে কম্পারেটিভলি, কিন্তু তাও পুরো দমে ঠিক হয়নি। তো দেখা যাক। আর সেই আমাদের পেঁয়াজ দেওয়া মুসুর ডালের খিচুড়ি বানাবো, যেটা তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে। আর এই যে মালা পরিয়ে দেওয়া হয়েছে। যদিও আজকে একটা দুঃখের দিন, বাট আমার মনে হয় না যে কেউ চলে গেলে সেই দিনটাকে দুঃখ করার দরকার নেই, because যিনি চলে গেছেন তো চলে গেছেন, কিছু করার নেই, উনি যেই হোক না কেন। দুঃখ লাগে অবভিয়াসলি, বাট কেউ তো আর সারা জীবন আমাদের পাশে থাকবে না। আমার মনে হয় যে যিনি চলে গেছেন, যে মানুষটা চলে যায়, ওটা নিয়ে দুঃখ না করে ওনার সাথে কাটানো ভালো ভালো সময়গুলো মনে করা দরকার। আর এবং আজকের দিন আমরা এটাই করছিলাম। আজকের দিন আমি প্রায় সময় করে থাকি, মজা হয় কোনো কিছুতে। আমার মনে হয় যেহেতু আমার শাশুড়ির সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, আমরা ঢং ঢাং করতাম, অনেকেই আমাদেরকে ঠাকুমা নাতনির মতন বলতো, এতটাই আমরা লিবারেল ছিলাম, ফ্রি ছিলাম, এবং উনি খুব মজার মানুষ ছিলেন। তো এই তো তার জন্য আমি কখনোই মালা পরিয়ে রাখি না। শ্বশুরমশাইকে যদিও আমি কখনো দেখিনি, আমার বিয়ের অনেক আগেই উনি মারা গেছেন, বাট শাশুড়ি মাকে, শাশুড়ি মার সাথে আমি প্রায় ছ সাড়ে ছয় বছরের মতন সংসার করেছি, এইটুকু সুযোগ পেয়েছিলাম।
তো এই ওনাকে ফন্ড মেমোরিজগুলোই আমি মনে রাখি এবং আমি মালা পরিয়ে রাখি না। আমার কাছে কেন জানি না, এটা আমার ব্যক্তিগত চিন্তাধারা যে মালা পরিয়ে নিজেকে কনস্ট্যান্ট রিমাইন্ডার দেওয়া যে এই মানুষটা নেই আমাদের মধ্যে আজকে, তার চাইতে নর্মাল ফটো হিসাবে রাখা থাকে, যেমনটা নর্মাল নমস্কার করে বেরোই কোথাও বেরোবার আগে, যেমনটা করা হয় আর কি, হ্যাঁ ঠিক ওইভাবেই করি। এবং তার জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায় যে কারোর সাথে ঝগড়াঝাটি না করে সম্পর্ক ভালো রাখা। তখন কি হয় না, যখন এই মানুষটা আর এই পৃথিবীতে থাকে না, তখনও কিন্তু আপনার কাছে অনেক ভালো ভালো মোমেন্টস থেকে যায়, সেগুলোকে মনে করার জন্য, সেগুলোতে হাসা, সেগুলোতে ঠাট্টা করা। বাট আপনার যদি সম্পর্ক লোকের সাথে খারাপ রাখেন না, তখন হয়তো আপনাকেও কেউ মনে করবে না, আর ওই মানুষটাকে মনে করলে তখন তিক্ততাই আসবে মনের ভেতরে। তো এসবের দরকারই নেই, নেই সবার সাথে ভালো সম্পর্ক রাখুন, তাহলে নিজেও শান্তিতে থাকবেন, অপরকেও শান্তি দিতে পারবেন। আমার মনে হয় সেটা, এবং আমি সেইভাবেই চলার চেষ্টা করি। আমিও একজন মানুষ, তো আমারও রাগ অভিমান সব কিছুই হয়, না হওয়াটা অস্বাভাবিক, বাট তাও এটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করি, ধরে রাখতে চাই না সবসময়, এই আর কি। তো এই যে খিচুড়ি চাপিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ লঙ্কা এসব হচ্ছে অমলেটের জন্য প্রিপারেশন। আর এই রেসিপিটা আপনারা যারা যারা দেখেননি না, আমি লিঙ্কটা দিয়ে দেবো, রেসিপির লিঙ্কটা অলরেডি আছে এটা দেওয়া। এই যে এটা গোটা গোটা পেঁয়াজ দিয়ে হয়। আর আজকে কড়াইশুঁটি দেবো একটু। এখানে চাল ধুয়ে রাখা আছে, আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে ডাল। স্ট্যাটাস আমার খিচুড়ির। পেঁয়াজগুলো চাল দিয়েছি জাস্ট now, তার আগে পেঁয়াজ রসুন দিলাম, আর কড়াইশুঁটিগুলো এখন দিয়েছি। হলুদ গুঁড়ো, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, একটু বেশি করে জিরে গুঁড়ো, আর একটু নুন দিয়ে দিলাম। নুন আমার মনে হচ্ছে একটু কমই আছে। আজকে একটু পাতলা পাতলা করে খিচুড়িটা করছি, ফোড়ন টোড়ন দেওয়ার পর অনেকটাই টেনে আসবে। যাই হোক, ফাইনাল লুক দেখিয়ে দেবো আপনাদেরকে। বেল বাজলো, কে এলো কে এলো কে এলো কে এলো?
কে এলো কে এলো?
এই যে উনি হেঁটে এসছেন, আর এক্সাইটমেন্ট দেখুন পিকুর। পিকু পিকু কি বলেছে জানো? বলছে আমার বড় বেবিটা চলে এলো। পাপা কি তোমার বেবি? পাপা কেন তোমার বেবি? পাপা কেন বেবি? এ দেখো কি ভারত মেলা, সারাক্ষণ মা কাজ করে মেয়ের জন্য, আর বাবা এসে সব নিয়ে চলে যায় লাইমলাইট। হ্যাঁ, এই মামাম ভাত খাইয়ে দেয়, স্নান করিয়ে দেয়, সব করিয়ে দেয়, আর পাপাকে বেশি আদর কেন?
পাপা আমার বেবি,
পাপা আমার বেবি। আর মামাম কি?
পাপার গ্র্যান্ডপা।
হ্যাঁ, পাপার গ্র্যান্ডপা বলে আমি যা তা।
যদি ভিডিও তো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করে সাবস্ক্রাইব করতে। তো দেখা হচ্ছে আরেকটা দরকার আজকে মতো আরেকটা নিয়ে।
দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে।
আজকে মতো বাই বাই,
গুড নাইট বলে দাও।
বাই মা, good night, bye, good night.
Bye না।